তাহলে আগের যে দুটো আল্লাহ সাহায্য এবং বিজয়, সেটাকে আমরা স্থায়ী রূপ দিতে পারবো না। তাহলে তিনটি দিক বিশ্লেষণ করলে জনগণের সম্পৃক্ততা, গণমুখী একটি সংগঠন প্রতিষ্ঠা করা প্রয়োজনীয়তা আছে না নেই? আছে। তো যদি থাকে তাহলে আমাদের পরবর্তী করণীয় আলোচনায় আমরা যাব, সেটার জন্য আমরা এখন সময় নিব না। আমরা যেহেতু প্রধান মেহমান পেয়েছি, দুটো ঘোষণা এখন আপাতত দিয়ে রাখি। একটা হচ্ছে আমাদের 18 ফেব্রুয়ারি কি হবে?
বিক্ষোভ সমাবেশ,
একসাথে বলেন না, মিছিল, মিছিল হবে, শুধু আমরা আসবো ইনশাআল্লাহ।
বিক্ষোভ সমাবেশ।
আচ্ছা, 18 তারিখ 4:30টায় আশেপাশে মসজিদ যেগুলো আছে, আবার এমন মিছিলের এমন দূরে মসজিদে নামাজ পড়বেন যে এসে মিছিল এবং সমাবেশ দুটি দেখবেন যে শেষ হয়ে গেছে, পরে এসে ফোন করবেন যে ভাই মিছিল কোন জায়গায়, আমি তো পাচ্ছি না। এরকম বিগত 15 বছর হয়েছে না হয় নাই? হয়েছে। সুতরাং ওই দিনের মিছিলও কিন্তু আমরা রাস্তায় যানজট সবকিছু মিলে একেবারে লিমিটেড একটা সময়, অর্থাৎ 5টায় শুরু হবে, 5টা 50-এ শেষ হয়ে যাবে। সুতরাং এসে হয়তো আপনি দেখবেন যে যদি আজকের এই প্রোগ্রামের মতো আসেন, হামিদ ভাই চলে আসছে, এখন আর আপনাদের নিজেদের দুর্বলতা প্রকাশ করতে চাই না। হামিদ ভাই তো একটা ভালো পরিবেশ দেখছেন, এর ভালোর উপরে আমরা থাকি আলহামদুলিল্লাহ। ওই দিনও যদি এরকম করেন যে প্রথম দিকে 5টায় যদি দেখি যে আমাদের অর্ধেক ভরছে আর বাকি সব খালি আছে, এটা কি ভালো হবে? ভালো হবে না। আজকে থেকে আমরা শিক্ষা নিলাম যে আমরা যথাসময়ে 4:30টায় সালাতুল আসর যে যেখানে আশেপাশে মসজিদে পারি, 5টা 45 থেকে 4টা 45 থেকে 4টা 50-এর মধ্যে পল্টন মোড় থেকে কাকরাইল মোড়ের এই মাঝখানের জায়গাটায় আমরা হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। শুধু আমরা, সাধারণ জনগণ থেকে শুরু করে যারা এই মজলুমের পক্ষে, শুধু বলবেন যে ভাই মজলুমের পক্ষে অবস্থান নেওয়ার জন্য চলেন, জালিমের বিপক্ষে মজলুমের পক্ষে অবস্থানের জন্য চলেন, পারবেন ইনশাআল্লাহ। তাহলে এইটা দাওয়াতি কাজ ইতিমধ্যে কোটা দেওয়া হয়েছে, আপনারাই বলেছেন এই প্রোগ্রামে আবার কোটা কি, অনেকে বলেছেন, আলহামদুলিল্লাহ কোটা দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট মাত্রা ঠিক রাখার জন্য। আমরা কোটার ঊর্ধ্বে গিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। দুই হচ্ছে ইতিমধ্যে রোকন ভাইদের কালেকশন এককালীন ওয়াদা আমাদের প্রায় শেষের দিকে ম্যাক্সিমাম থানাগুলোতে। এখন রোকন ভাইদের হয়ে যাওয়ার পর আমাদের কাজ শেষ, তারপরে কি কাজ? কর্মী ভাইদের কালেকশনের জন্য তো অন্তত কেন্দ্র থেকে মেহমান না পাইলে তো আর আমরা এটা করতে পারবো না। করে ফেলছে আলহামদুলিল্লাহ, অনেকে করে ফেলছে। একেবারে মহানগরী আমির হইলে তো অন্তত করা যাবে, না হলে তো আর না। ভাইদের কর্মী ভাইদের, আমি রোকন ভাইদের এবার গিয়েছি, বলছে যে মাসুদ ভাই বক্তৃতা লাগবে না, প্রোগ্রাম শুরু করেন। এই এখানে অনেকে আছেন, বলছে বলছি তো টাকা দেওয়া লাগবে, এটা বললেই তো হয়, এটা আবার বক্তৃতা কি? 15 বছর দিছি আর এখন তো এমনিই দিব। তো কর্মীদের মধ্যে আমাদের ভাইদের ইমপ্রেশন, আমি 2-3 জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে, তারা বলছে যে মাসুদ ভাই আমি প্রোগ্রামে আসার সময় আমি জানতে পারছি যে এটা কালেকশনের প্রোগ্রাম, যদি তাই হয় তা আমার একটু ব্যস্ততা আছে, আমি ওয়াদা করে চলে যেতে চাই। তা আমি বললাম তাহলে এই ভাইয়ের সাথে কারা কারা একমত, সবাই হাত জাগাইছে, বলছে যে ভাই ক্ষমাকা সময়, টাকা যেহেতু নেবেন তাহলে সময় নিয়েন না।
আমরা ওয়াদা করে চলে যেতে চাই। ভাইয়েরা সবাই মানসিকভাবে প্রস্তুত। মেহমান সংক্রান্ত জটিলতায় আল্লাহর রাস্তে আপনারা এইটা 25 তারিখের পর ঢাকা সিটিতে একজন কর্মী বাকি থাকবে এরকম কোন জায়গা আমরা দেখতে চাই না।
ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এক জায়গায় বললেন কেন? পারবেন ইনশাআল্লাহ। এটা এই ওয়ার্ড সভাপতি সেক্রেটারি ভাইরা সিদ্ধান্ত নিলে এটা আমাদের পক্ষে সম্ভব। এটা হয় কি, প্রতি বছর দেখা যায় যে রোকন হইতে আসছে, প্রার্থী ফর্ম তো পাইছে আর 2 মাস আগে, 3 মাস আগে। সিটি আমির কন্টাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার ওয়াদা কত, কয় যে এই ব্যাপারে তো আমি কিছু জানি না। তাহলে বলেন তাকে প্রার্থী থেকে রোকন করা উচিত না প্রার্থী ফর্ম স্থগিত করার আগে ওই ওয়ার্ড সভাপতি সেক্রেটারি বা ওই থানা বিভাগীয় দায়িত্বশীলের আসলে তার ব্যাপারে চিন্তা করা উচিত। এটা তো তারও দুর্বলতা থাকতে পারে, সেও তো জানে যে এটা চলতেছে, তাহলে আমি নিজ উদ্যোগে জেনে নেব। একজন কর্মী হিসেবে সে দুর্বল হইতে পারে, তাহলে আমাদের তো জায়গাটা পরিষ্কার থাকতে হবে যে কোনো কর্মী ভাই যদি অনুপস্থিত থাকে তাহলে আমরা তো তার কাছ থেকে এটা করে ফেলবো। পারবেন ইনশাআল্লাহ? তাহলে দুইটা জিনিস আমরা শেষে বলার দরকার ছিল, আমরা শ্রদ্ধেয় মেহমানের সুযোগে আমরা একটু দুইটা কথা বলে দিলাম। এ পর্যায়ে আমাদের সামনে মৌলিক একটি আলোচনা, আমাদের এই সংগঠনের আমরা যে তৃণমূলের সংগঠন।